কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। এই একটা কথা যদি অন্তরে গেঁথে নিয়ে যায়, হাজার ওয়াজের মতো কল্যাণ হবে কিনা? একটা কথা যদি অন্তরে ধারণ করে যায়, হাজার ওয়াজের মতো কাজে লাগবে কিনা? এমন তো হতে পারে তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ তোমার, এই জীবনে নামাজ তোমার হয় না যেন কাজা, এমন তো হতে পারে যাহা তোমার, এমন তো হতে পারে। জাযাকুমুল্লাহ। আমাদের জানাজা নামাজ পড়ার আগে আল্লাহ যেন আমাদের নামাজি হওয়ার তৌফিক দান করে। ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। বিচারের দিন মুক্তি চাই তো? মুক্তি চাই তো? যে বা গেল সে কি নিল, যে বা গেল যে বা গেল সে কি নিল, সবই দেখি পইরা রয়। সোনা দানা বালা খানা সবই হইল অভিনয়। মরহুম আলহাজ সোলাইমান নামের আগে কি হয়তোবা কাল আমাদের মধ্যে কেউ মরহুম হয়ে যাবে। ক্ষমতার এই দম্ভ, সম্পদের অহংকার কিছুই নয়। সত্যি যদি অহংকার করতে হয়, আল্লাহকে ভালোবেসে আল্লাহর মুমিন হয়ে, আল্লাহর গোলাম হয়ে, নবীর প্রকৃত উম্মত হয়ে অহংকার করো।
আল্লাহর কাছে কিছু চাই না। আজকে মঞ্চে যারা এই সমাজের অভিভাবক, এই সমাজের দায়িত্বশীল, আল্লাহ এই মানুষগুলোকে তুমি এই জমিনের মানুষের আজাদির জন্য কবুল করে নাও। কোরআনের জন্য এই হাতগুলোকে আল্লাহ কবুল করে নাও।